বন্ধুগণ, আজ প্রথম দিনের জনসভার লোকজন আমাদের ঘোকসাডাঙ্গা প্ল্যাটফর্ম থেকে তিস্তা তোর্সা ট্রেন ধরে যাবে। প্রচুর উত্তেজনা, স্থানীয় নেতৃত্বরা, যুবনেতা কমলেশ, রাজু, আরিফ সোহেল, সবাই তৈরি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে সর্বদা তৃণমূল কংগ্রেস চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, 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 বন্দে মাতরম। একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বারবার দিদিটাকে বারবার, দিদিটাকে বারবার, দিদিটাকে বারবার ধর্মতলায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। একুশে জুলাই শহীদ সভায় ধর্মতলায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা, জয় বাংলা।
আজ, আগামীকাল এবং আগামী পরশু, আজকে আঠারো তারিখ, আগামীকাল উনিশ তারিখ এবং পরশু শেষ ব্যাচ কুড়ি তারিখ। প্রচুর উত্তেজনা, স্থানীয় তৃণমূল সমর্থক এবং নেতাকর্মীদের মধ্যে ব্যাচ পরিয়ে দেওয়া হয়েছে।
নতুন টি শার্ট, সমস্ত প্ল্যাটফর্ম জুড়ে নেতা কর্মীদের ভিড়। তৃণমূল কর্মী এবং সমর্থকদের মধ্যে বিপুল উত্তেজনা। আজ, কাল এবং আগামী পরশু তিন দিন ধরে তৃণমূলের সমর্থক এবং নেতাকর্মীরা দলে দলে মিছিলে মিছিলে বিভিন্ন ট্রেন সহযোগে কলকাতায় পৌঁছে যাবেন। একুশে জুলাই রাজ্যবাসীর জন্য অনেক নতুন প্রকল্প, অনেক নতুন প্রতিশ্রুতি অপেক্ষা করছে। মমতা ব্যানার্জি জাতীয় রাজনীতিতে এখন এক গুরুত্বপূর্ণ নাম। যে কোনো সময় নরেন্দ্র মোদীর গদিচ্যুত করার জন্য মমতা ব্যানার্জি রেডি। প্রচুর সমর্থক। আমাদের কোচবিহার উত্তরবঙ্গের মধ্যে একমাত্র লোকসভা সিট যেটা কিনা তৃণমূল কংগ্রেসের দখলে, এই কোচবিহার থেকেই মমতা ব্যানার্জি উত্তরবঙ্গের একটা বিভিন্ন নামি দামি মুভমেন্ট নেবে। উত্তরবঙ্গের সর্বস্তরীয় নেতা নেত্রীরা আজকে থেকে কলকাতার উদ্দেশ্যে, ধর্মতলার উদ্দেশ্যে, একুশে জুলাই মঞ্চের উদ্দেশ্যে আজ, আগামীকাল এবং আগামী পরশু এই তিন দিন কলকাতাগামী সব ধরনের ট্রেনে থাকবে প্রচুর সমর্থক, প্রচুর নেতাকর্মীদের কলকাতা যাওয়ার পালা।
আমাদের কোচবিহার জেলার ছোট্ট গ্রাম ঘোকসাডাঙ্গা, এই গ্রামে মাত্র একটাই কলকাতা যাওয়ার ট্রেন, দুপুর একটা সাত মিনিটে ট্রেন যাওয়ার কথা, একটু লেট আছে। দেখা যাক কত তাড়াতাড়ি ট্রেনে করে আজকের নেতা সমর্থকদের কলকাতার উদ্দেশ্যে রওনা করে দেওয়া যায়। দেখতে দেখতে চলে আসলো রাজধানী, দিল্লি থেকে রাজধানী এক্সপ্রেস। রাজধানী নিউ দিল্লি টু ডিব্রুগড়, সমস্তটাই এয়ার কন্ডিশন রাজধানী। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের রাজধানীর সাথে দেশের রাজধানী নতুন দিল্লির এই শীততাপ নিয়ন্ত্রিত ট্রেন ঝড়ের গতিতে যায়। মোটামুটি আমাদের কোচবিহার থেকে প্রায় কুড়ি ঘন্টার মতো সময় লাগে। প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর আমোদ প্রমোদ এই রাজধানী এক্সপ্রেসে। আর পিএফরাও তৎপর। খেলা হবে,
কোন channel?
YouTube channel Satyajit Saha. বয়স্ক লোকজনেরা লাইভ হয়, লাইভ লাইভ ক্যামেরা।
প্রচুর জনসমর্থন। দাদা চলছেন আন্দামান সফরে। রাধে রাধে। তোমার না বৃন্দাবনে দেখলাম।
হ্যাঁ, বৃন্দাবন থেকে চলে আসছি।
ও, কদিন আগে বাংলাদেশে গেলা আর এখন বাংলাদেশে আগুন লাগাই দিলে, আর কেউ যেন না যেতে পারে না। নিজে বাম্পার ঘুরে আসলা।
আবার যাবো আঠারো তারিখে দুবাই।
দুবাই তোমার তো কোম্পানি আছেই, আজ দুবাই, কাল থাইল্যান্ড, পরশু বালি, সব হবে। সাধারণ লোকজন আজকে একটু অ্যাডজাস্ট করেই যেতে হবে, উপায় নাই। মনে হয় না এক্সট্রা কোনো গাড়ির ব্যবস্থা আছে। আমাদের গ্রাম ঘোকসাডাঙ্গা, কোচবিহার জেলার এক বর্ধিষ্ণু গ্রাম। সমস্যা একটাই, দিনে একটা মাত্র ট্রেন। আরও চার পাঁচটা ট্রেন হলে আরও অনেক সুযোগ সুবিধা দেওয়া যেত। হাই হ্যান্ডসাম, তুমি ভালো আছো? তুমি কোথায় যাচ্ছ বেড়ু বেড়ু? আন্দামানে যাচ্ছ? ওইখানে না সমুদ্র আছে, বুঝলা?
তাহলে আমি ওখানে যাচ্ছি।
সমুদ্রে বেশি চান করবে না, পরে আমার মতো কালো হয়ে যাবা।
ওটা ওটা মাথা মাথা ওটা মাথা ওটা, হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে।
ট্রেন কয়টায় কাজ জানে রে?
এগারোটা চল্লিশ।
স্থানীয় নেতা নেত্রীরা জলের বোতল আর বিস্কুট দিয়ে কর্মীদের ধর্মতলা পাঠানোর চেষ্টায় ব্রতী হয়ে আছেন।
কি কি লোক যাচ্ছে রিপোর্টটা নাও না, কি কি লোক যাচ্ছে না যাচ্ছে রিপোর্টটা আমার কাছে নাও।